সালামু আলাইকুম সবাইকে, আমি Khan Agro Farm থেকে সুমিত বলছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা রাতে আমাদের গরুগুলাকে কিভাবে হচ্ছে খাবার দেই। তো ইউজুয়ালি আমরা রাতে বেলা ঘাস, সাইলেজ, খ্যার এগুলা মিক্স করে খাওয়াই। তো ইদানিং যেহেতু ঘাসের একটু সংকট, সো ঘাস আমরা পাচ্ছি না। এখন হচ্ছে আমরা এখানে সাইলেজ, খ্যার আর হচ্ছে কিছু দানাদার এবং হচ্ছে চিটাগুড়, এই চারটা আইটেম মিক্স করে একটা টিএমআর বানায় হচ্ছে আমরা গরুকে দিচ্ছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনারাও ভিডিওতে দেখতে পারবেন যে আমাদের গরুগুলো মাশাআল্লাহ দিলে খুব ভালোভাবে খাচ্ছে এই খাবারটা। সো কিছুদিন আগেই হচ্ছে গরুকে কৃমিনাশক করা হয়েছে। সো কৃমিনাশক করার পরে এমনিতেই গরু একটু কম খায় দুই একদিন। সো যেহেতু দানাদার একটু কম খাচ্ছে, ওই কারণে হচ্ছে এখন দানাদারও কিছু মিক্স করে দেওয়া হয়েছে। ইউজুয়ালি আমরা রাতেবেলা আর টিএমআরে দানাদার ওইভাবে মিক্স করি না, বাট যেই দিন হচ্ছে গরু দেখা যায় যে দানাদার কম খায়, তখন দেখা যায় যে দানাদারও আমরা মিক্স করে দিই এইভাবে টিএমআর এর সাথে। সো এখানে দেখতে পারতেছেন যে যে আমরা চিটাগুড় মিক্স করতেছি, নিচে সাইলেজ আছে, তার উপরে হচ্ছে খ্যার আছে, অ্যান্ড then চিটাগুড় আর হচ্ছে অল্প পরিমাণ দানাদারও আমরা মিক্স করে দিচ্ছি, হয়তোবা পাঁচ থেকে ছয় কেজির মতো দানাদার এখানে অ্যাড করে দিছি। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলা মাশাআল্লাহ দিলে খাওয়া দাওয়াতে খুবই ভালো। আর আমরাও হচ্ছে চেষ্টা করি যে গরুকে একদম বেস্ট পসিবল যে খাবারটা আছে ওইটা যাতে আমরা নিজেরা তৈরি করে গরুকে খাওয়াইতে পারি। Because আশেপাশে সবাই বলে গরুর দাম কম, গরুর দাম কম, কিন্তু আলটিমেটলি ভাই আমরা আসলে যেইভাবে গরু পালি, আমরা যেভাবে একটা গরুকে লালন পালন করি, যেভাবে একটা গরুকে খাওয়াই, ওইভাবে কখনোই একটা গরু কম দামে সেল করা সম্ভব না। Because আমরা তো হচ্ছে আলতু ফালতু জিনিস খাওয়ায় গরু বড় করি না, এবং হচ্ছে ওই ট্রেডারদের মতন এক মাস দুই মাস আমরা গরু জাস্ট হাত বদল করে ঈদে বিক্রি করি না। আমরা হচ্ছে লং টাইম গরু পালি। সো আমাদের হচ্ছে একদম বেস্ট পসিবল যে খাবারটা আছে, যেটা গরুর শরীরের জন্য ভালো এবং মানুষের শরীরের জন্য ভালো, ওই খাবারটা দিয়েই হচ্ছে আমরা গরুর লালন পালন করে থাকি। সো আমি চেষ্টা করি আমি আমার মতন করে ট্রান্সপারেন্ট থাকার, যখন যেটা খাওয়াচ্ছি, যখন যেটা করতেছি আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে মানুষও জানতে পারে। এবং অনেকেই ইয়াং খামারি আছে, অনেক দূর দূরান্ত থেকে হচ্ছে জানতে চায় যে কিভাবে আমরা হচ্ছে গরুকে লালন পালন করতেছি, কিভাবে খাওয়াইতেছি। সো এই জিনিসগুলো আমি চেষ্টা করি হচ্ছে মানুষদেরকে শেয়ার করার জন্য। আমাদের গরুর খাবারের যে রুটিন, আমরা হচ্ছে দিনে দুই বেলা হচ্ছে দানাদার দেই এবং রাতে বেলা হচ্ছে আপনার সাইলেজ, ঘাস, খ্যার, যখন যেটা থাকে ওইভাবে আমরা খাবার মিক্স করে গরুকে খাওয়াই। তো আমাদের খাবার মিক্স করলাম, তো এই যে এখন আপনার গরুকে খাওয়াই খাওয়াইতেছি এবং আপনারাও দেখবেন মাশাআল্লাহ দিলে গরুগুলাও হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে খাবার খাচ্ছে। অ্যান্ড আপনারাও চাইলে এইভাবে গরুকে খাওয়াইতে পারেন। এইভাবে খাওয়াইলে যেই জিনিসটা হয় যে আপনার গরুর খাবার নষ্ট হয় না। আপনি যখন খালি দানাদার দিবেন, দানাদার দিলে দেখা যায় অনেক গরু কম খায়, অনেক গরু খায় না, চারিতে খাবারটা রয়ে যায়। কিন্তু যখন আপনি এইভাবে শুকনা করে দানাদার, খ্যার, সাইলেজ এইভাবে মিক্স করে দিবেন, তখন দেখা যায় চারি একদম পুরো ফুল ক্লিয়ার করে ফেলে, কোনো খাবার নষ্ট হয় না। ওই খাবারটা একদম পুরো চারি ক্লিন করে ফেলে। তো এইখানে একটা সুবিধা এই টিএমআর এর যে আপনার গরুর খাবার অপচয় হয় না, খাবার হচ্ছে একদম গরু খুব সুন্দরভাবে খায়। এবং যদি কোনো গরু নাও খায়, দেখা যায় ওই খাবারটা উঠে আবার আরেকটা গরুকে দেয়া যায়। অনেক সময় এরকম হয় যে দানাদার থেকে যায়, ওই দানাদারটা আরেকটা গরুকে দিলে খেতে চায় না। সো এরকম আমার ফার্মে হয়েছে, আমি জানি না আপনাদের আহ কেউ এরকম প্রবলেম ফেস করছেন কিনা। যদি করে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এক গরুর দানাদার আরেক গরুকে দিলে খায় না। এরকম আমি ফেস করছি অনেক সময়। তো এখন হচ্ছে যেহেতু ঈদের এখনো অনেক লম্বা সময় বাকি, আমরা হচ্ছে আমাদের মতন করে ফ্যাটেনিং এর যেই প্রসিডিওর আছে, যেই প্রসেস আছে, ওইটা ফলো করেই আমরা গরুকে খাওয়াই। নিয়মিত তিন বেলা যেভাবে দেওয়ার, যার যে বডি ওয়েট আছে ওই বডি ওয়েট ধরে হচ্ছে আমরা গরুকে খাওয়াইতেছি। দানাদারের রেশিও দানাদারের রেশিও ওয়ান ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট body ওয়েটের হিসাব করে আমরা দানাদার খাওয়াই। অ্যান্ড সাইলেজ, ঘাস, খ্যার এগুলোর কোনো হিসাব নাই, এগুলো আনলিমিটেড, যেই গরু যেভাবে খাইতে পারে ওইভাবেই আমরা খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আপনারাও চাইলে এইভাবে ফলো করতে পারেন, আপনাদের গরুকে খাওয়াইতে পারেন। এবং অনেকেই জানতে চান আমাদের খাবারের রুটিন, সো এটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে যে আমরা কিভাবে খাওয়াই। এবং আমাদের দানাদারের রেশিও অনেকে জানতে চান, আবারও বলে দিচ্ছি যে আমাদের দানাদারের খুব বেশি আইটেম আমরা ইউজ করি না, যেগুলো বাজারে রেডিলি অ্যাভেলেবেল পাওয়া যায় ওই জিনিসগুলোই ব্যবহার করি। যেমন গমের ভুসি, গমের ভুট্টা, ধানের কুড়া, তারপরে হচ্ছে সয়াবিন মিল, সয়াবিন ভুসি, তারপরে হচ্ছে আপনার আহ ডাবলি, ছোলা, এই জিনিসগুলাই, এগুলা দিয়ে মিক্স করে আমরা দানাদার খাওয়াই। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করলাম। আহ পরের কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।